আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। আমি এখন আমি অবস্থান করছি আমাদের আউলিয়ানগর মোহাম্মদী আলিম মাদ্রাসার মানে বিল্ডিংয়ের একেবারে ছাদের উপরে। আর আমাদের মাদ্রাসার মানে এখানকার যে প্রাকৃতিক যে বিষয়টা সেটা হলো যে কৃষ্ণচূড়া গাছটা অসাধারণ একটা গাছ। আর এখানকার ক্যাম্পাস অসাধারণ। এই যে আপনার দূর যে দেখাচ্ছেন, এরপরে আপনাদের ভারতীয় সীমান্ত, ভারতীয় সীমান্ত। আর এই ছাদের উপরে আপনার প্রচুর পরিমাণ এই জংলি কবুতর আপনার এখানে আসে। এই যে দেখতে পাচ্ছেন এই ছাদের উপরে এখানকার জংলি কবুতর, এখানে চাইলে এখানে বাচ্চা টাচ্চা আপনার মানে ধরা যাবে। এই এখানে মানে তার জন্য খুব টুপ তৈরি করে দিলে। আর এখানকার বাচ্চারা খুবই মনোযোগী, আর ছেলেমেয়েরা খুবই আন্তরিক। এখানকার পরিবেশ আপনার অসাধারণ পরিবেশ। আপনাদের বাচ্চা কাচ্চারা এখানে পড়লে আশা করি তারা দেশ ও জাতির জন্য ভালো কিছু করবে। আর এটার পরিবেশ আপনার দেখার মতো, একদম খোলামেলা পরিবেশ, আপনার একদম খোলামেলা পরিবেশ, একদম কোলাহল মুক্ত, কোনো জঞ্জাল নেই। দেখেন আপনার কত একদম নীরব একটা পরিবেশ। আপনার এই চতুর্দিকটা খুবই সুন্দর। আপনার এই মাদ্রাসাটা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলা পাহাড়পুর ইউনিয়নে অবস্থিত। এই পাহাড়পুর ইউনিয়নের লোকজন খুবই মানে অ্যালার্ট, এই মাদ্রাসাটার প্রতি খুবই আন্তরিক। ওনারা ওনাদের সর্বোচ্চটা দিয়েই এই মাদ্রাসাটার জন্য আপনার ওনাদের হাত বাড়িয়ে দেন। এখানকার গণ্যমান্য ব্যক্তি সবাই, হ্যাঁ বাবুল সবাই। আর আমি আবারও এই এলাকার এই পাহাড়পুর ইউনিয়ন টোটাল আপনার বিজয়নগর উপজেলার কথাই বলছি, বা সারা বাংলাদেশেরই সমস্ত শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, এখানে আপনার ইবতেদায়ী থেকে আপনার দাখিল এবং আলিম পর্যন্ত চলমান আছে। এখানকার অনেক টিচাররা খুবই আন্তরিকতার সাথে কাজ করেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানে পড়াইতে পারেন। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, একদম একদম মনোরম পরিবেশ, দেখার মতো পরিবেশ। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের জন্য, আমাদের স্টাফদের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানটা যেন মানে খুব দ্রুত ফাজিল এবং কামিল চালু হয়ে যায়, এবং এটা যেন বাংলাদেশের সর্বোচ্চ কয়েকটা বিদ্যাপীঠের একটা বিদ্যাপীঠ হয়। আমরা যারা টিচার আছি আমরা খুবই ডেডিকেটেড। আমরা মানে শিক্ষার্থীদের জন্য আমাদের সব মানে আমাদের চিন্তা ভাবনা এবং সমস্ত পরিকল্পনা। আর এবাবল এখানকার যে পাহাড়পুর ইউনিয়নের যত শিক্ষিত লোক রয়েছেন ওনাদের কাছে সবার প্রতি আমার অনুরোধ, ওনারা যেন আমাদের ওনাকে সাহায্য করেন, মানে শিক্ষার্থী দিয়ে এবং বিভিন্ন পরামর্শ দিয়ে।
হ্যাঁ, যার যেরকম ভালো মেধা আছেন এই মেধাগুলো আমাদেরকে দিয়ে সাহায্য করবেন। আর এই বলে আমি আমার মানে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম এবং সবাইকে আহ্বান করছি আমাদের এই মাদ্রাসার সৌন্দর্য দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।